এবার শেষ রক্ষা হবে না সরকারে যারা আছে। আমাকে আওয়ামী লীগের বট বাহিনীরা টার্গেট করেছে, কেঁদে কেঁদে বললেন ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। উত্তাল সারা ঢাকা, আইন উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ে ভাঙচুর, শহীদ পরিবারের সদস্যদের হুঁশিয়ারি। এবার কঠিন বয়ে উপদেষ্টা পরিষদ, ফেব্রুয়ারিতেই নির্বাচন, এ সরকার নির্বাচন দিয়ে চলে যাবে বললেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ডাকসু নির্বাচনে তারেক রহমানের সিদ্ধান্তের অপেক্ষায় ছাত্রদল, বিপদে বিএনপি। আইনজীবী জেড আই খান পান্নার গ্রেপ্তারের তথ্যটি মিথ্যা, জানালেন বাংলা ফ্যাক্টর। 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় তারেক রহমান এবং বাবরের খালাসের বিরুদ্ধে আপিল, উত্তপ্ত আদালত প্রাঙ্গণ। পাঠ্য বই থেকে 7ই মার্চের ভাষণ বাদ দেওয়ার প্রস্তাব নাকচ করা হয়েছে, উত্তপ্ত শিক্ষা মন্ত্রণালয়। এবার গণমাধ্যমের উপর ক্ষেপে গেলেন এনসিপির নেতারা, মিডিয়াকে বিশ্বাস করা বোকামি বললেন সার্জিস আলম। পোড়ানো হলো শেখ মুজিবুর ও হাসিনার সংশ্লিষ্ট ৩ শতাধিক বই, হাসিনার কঠিন হুঁশিয়ারি, ক্ষিপ্ত ডক্টর ইউনূস। এবার বিএনপির ৬ নেতাকর্মী যোগ দিলেন জামায়াতে ইসলামে, ক্ষিপ্ত তারেক রহমান। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে দলগুলোতে সংকট, উত্তপ্ত রাজনীতির মাঠ, উত্তপ্ত রাজনীতির মহল।